আমরা অক্সিজেন তো সমাজের কাছে বেশিরভাগ ক্ষেত্র থেকে আমরা পাই না, আমাদের ছেলেমেয়েরা পায় না, তাই আমাকে মাঝে মাঝে সেই দায়িত্বটি পালন করতে হয়। এই মুহূর্তে বা এই সময়কালে আমরা জানি যে গত সোমবার বিহার স্টেটের রেজাল্ট বেরিয়েছে, এতে আমরা অত্যন্ত আশাবাদী। এসএসসি আপার প্রাইমারির যেটা 2016 সাল থেকে আটকে ছিল, সেই সমস্ত ছেলে মেয়ে তারা এখন বিদ্যালয়গুলিতে তারা যাচ্ছে এবং তাদের ক্রমপর্যায়ে তাদের সব প্রসেস এগিয়ে যাচ্ছে। এটা যাদের জানা নেই তারা জানলে তারা খুশি হবে। জানুয়ারিতে আমাদের নেট পরীক্ষা আছে, সিএসসিতে বাংলা সাবজেক্টের ওপর 120 জনের ওপর চাকরি পেয়েছে, সেটা 2024 সালেই। এগুলো আমাদের কাছে অত্যন্ত আশাবাদী কথা। আমরা জানি যে মানুষের জীবনে মল মাস আসতেই পারে, তারপরে পৌষ মাস আসবে, এই আশাবাদী মানসিকতা রাখতে হয়। বৈতরণী আসতেই পারে, দুর্গন্ধযুক্ত সেই বৈতরণী, সেই সময়কাল বা সেই প্রতিকূলতা পেরুতে পারলেই পিতৃলোক, বিষ্ণুদের বক্তব্য অনুযায়ী পিতৃলোক বা স্বর্গলোকের দ্বার তোমার সম্মুখেই। ফলে আমরা বৈতরণীতে পড়ে আছি, বৈতরণীতে পড়ে আছি, এটাই তো জীবনের কথা নয়, এটা তো মানুষকে পিছিয়ে দেওয়ার কথা। আমাদের সামনে স্বর্গদ্বার রয়েছে বা পিতৃলোক রয়েছে, সেখানে আমাকে পৌঁছাতে হবেই। এই মনের জোর তোমাকে রাখতেই হবে।
আমরা ভুলে যাইনি, আমরা ছেলেমেয়েরা ঠিকমতো পড়াশোনা আমরা অবশ্যই করেছি, জানি আমরা। পার্সি বিশি শেলির <clears throat> তাঁর Ode to the West Wind, এই কবিতার কথা নিশ্চয়ই তোমাদের মনে আছে, যে জীবনে প্রচণ্ড শীত আসতেই পারে, প্রচণ্ড শীত তোমাকে একেবারে যারপর নাই বিপর্যস্ত করে তুলতে পারে, কিন্তু মনে রাখবে শীতের পরেই কিন্তু বসন্ত আসবে। এই মানসিকতা মানব জীবনের ব্রত হওয়া উচিত। সেই জন্যে আমি পূর্বেও বলেছিলাম তোমাদের, বা কোনো সময় বলেছিলাম যে স্যামুয়েল টেলর কোলরিজ তাঁর একটি কাব্যের নাম The Rime of the Ancient Mariner, সেখানে নাবিকেরা তারা একটি আলবার্টস পাখিকে তারা মেরে ফেলেছিল, যে পাখিটি তাদেরকে সেই সুমেরু প্রদেশে সেখানে জাহাজ তাদের প্রচণ্ডভাবে প্রতিকূলতার মধ্যে পড়েছিল, সেখানে সেই পাখিটি তাদেরকে রাস্তা দেখিয়েছিল। তো তারপর তারা সেই পাখিটিকে মেরে ফেলে, ফলে সর্বনাশটা তাদেরও হয়েছিল। তুমি বহু যত্নে তোমার ভিতরের যে অ্যালবার্টস যে পাখিটিকে তুমি সযত্নে তাকে বড় করে তুলেছ, যে পাখিটি তোমাকে জীবন অনেক কিছু দিয়েছে, তাকে মেরে ফেলো না। মেরে ফেললে মনে রাখবে, জাহাজের নাবিকেরাও শেষ হয়ে যাবে। আমরা ভুলে যাইনি মানিক বন্দ্যোপাধ্যায়ের আত্মহত্যার অধিকার, এই গল্পের নীলমণি বলে একটি চরিত্রকে প্রচণ্ড আর্থিক দুরবস্থার মধ্য দিয়ে যখন তার মরে যেতে ইচ্ছে করছে, তারপরেও সে যখন চোখের সামনে দেখল যে হাঁপানি রোগগ্রস্ত একজন মানুষ, সে বাঁচার জন্যে কতখানি অক্সিজেনের প্রত্যাশী, তখন সে বুঝতে পারল যে এর থেকে আমি কত ভালো আছি, এ বাঁচার জন্যে কত আকুল, আর আমি এর থেকে কত ভালো বাঁচার পরিবেশ পেয়েও আমি মরে যেতে চাইছি। আমি আমার প্রতিটি ছেলে মেয়েকে বলবো, জীবনে বিরুদ্ধ প্রতিকূলতা, জীবনে নেগেটিভ ক্ষেত্র, এগুলোকে অতিক্রম করার শক্ত মন তোমাকে তৈরি করতে হবে, সুশিক্ষা তোমাকে নিতে হবে। মনে রাখবে, সমাজের বেশিরভাগ ক্ষেত্র থেকে তুমি, তোমার চারপাশের বেশিরভাগ ক্ষেত্র থেকে তুমি নেগেটিভ হাতছানি বেশি পাবে। মনে রাখবে, তোমার নিজের এলাকায় দেখবে বেশি লোক মদ খায়, ফল খুব কম লোক খায়। ফলে আমাদেরকে নেগেটিভের হাতছানি তো আমাদেরকে দেবেই, সেখান থেকে বেরোনোর চেষ্টা করতে হবে আমাদের নিজেদের মনোবল, সুশিক্ষার হাত ধরে। আমি যে কথাগুলি বললাম সে কথাগুলির পিছনে প্রচণ্ড যৌক্তিকতা রয়েছে। জীবনে কিছুই হবে না, লেখাপড়া করে কি হবে, এসএসসি হচ্ছে না, তুমি কতদিন ধৈর্য ধরে আছো? যারা আজকে হাসি মুখ নিয়ে স্কুলগুলোতে জয়েন করছে, যারা আজকে প্রচণ্ড আনন্দ সহকারে বিদ্যালয়গুলিতে তারা প্রবেশ করছে, নতুন যে সমস্ত শিক্ষক শিক্ষিকা, তারা 7 থেকে 8 বছর মনে রাখবে তারা সেই বৈতরণীর মধ্যে হাবুডুবু খাচ্ছিল।
আর তারা প্রত্যাশী হয়েছিল সেই পিতৃলোকের দিকে, তারা মুখিয়েছিল পিতৃলোকের দিকে, কিন্তু হাবুডুবু খাচ্ছিল বৈতরণীর মধ্যে। তারা কিন্তু বৈতরণীকে বরণ করে নেয়নি, বৈতরণী তাদেরকে টানছিল এই 7 বছর ধরে, আর তারা ক্রমাগত চেষ্টা করছিল স্বর্গের দ্বারে কখন পৌঁছাবো। আমরা একেই বলবো পজিটিভনেস, একেই আমরা বলবো যে জীবনের এগিয়ে চলার মানসিকতা। তুমি বড় বড় মনীষীদের, বড় বড় ব্যক্তিত্বদের তাদের জীবনী পড়ো, দেখতে পাবে বহু ব্যক্তি আছেন যারা কত কত তাদের জীবনের নেগেটিভ ক্ষেত্র এসছে এবং সেগুলির সঙ্গে মোকাবেলা করে তারা এগিয়ে গেছেন। তোমার নেগেটিভ ক্ষেত্র তাদের কাছে অত্যন্ত সামান্য। আমি তাই প্রত্যেককে বলবো, যারা বিহারের বিপিএসসি পরীক্ষা দেবে, তাদের সামনেই পরীক্ষা, তারা মরিয়া হয়ে তারা চেষ্টা করো, মরিয়া হয়ে পড়াশোনা করো যে আমাকে ওই বৃক্ষের শীর্ষ চূড়ায় আমাকে উঠতেই হবে, ওই মগডালে আমাকে উঠতেই হবে, ওই সফলতা আমাকে ছিনিয়ে আনতে হবে আমার যোগ্যতা বলে। যারা এসএসসি ছেলে মেয়ে আছো তারা মাথায় রাখবে যে তোমাদের দাদা দিদি তাদের এই যে বিদ্যালয়গুলিতে তাদের এই যে প্রবেশ ঘটছে, এইটাকে তুমি বড় করো। তোমাকে একটু আগে বললাম যে যারা ফেসবুক, ইউটিউবে বা বিভিন্ন ক্ষেত্রে যারা ছড়িয়ে বেড়ায় যে পরীক্ষা হচ্ছে না হচ্ছে না, আমি একটা ফেসবুকের ক্ষেত্রে আমি দেখলাম না যে ছেলেমেয়েরা চাকরি পাচ্ছে, স্কুলগুলোতে ছেলেমেয়ে যাচ্ছে, কোনো ছেলেমেয়ে জয়েন করতে যাচ্ছে বা কোনো শিক্ষক শিক্ষিকা স্কুলে যাচ্ছে তার একটা ভিডিও, কোনো শিক্ষক শিক্ষিকা তাদের যে পজিটিভ যে মানসিকতা এলো, সেটার একটা ভিডিও আমি দেখিনি। এটা আমাকে খুব খুব দুশ্চিন্তায় ফেলেছে যে এত নেগেটিভ কেন? তুমি শুধু নেগেটিভ প্রচার করবে আর পজিটিভ যখন হচ্ছে তুমি তার একটা কথা বলবে না, এটা ঠিক না। এটা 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 কিন্তু এটা সম্পূর্ণভাবে আমাদের সত্তার অধঃপতন বলা যেতে পারে। অর্থাৎ আমরা মাইন্ডেই নিয়ে নিয়েছি নেগেটিভ হলেই প্রচার করব আর পজিটিভ হলে একটা কথাও বলবো না, এটা ঠিক না। বিহারের স্টেটে রেজাল্ট বেরিয়েছে, সে রেজাল্ট বেরিয়েছে, সেখানে তো আমাদের অত্যন্তভাবে বা দারুণভাবে আমাদের মধ্যে পজিটিভ একটা মনোভাব আসা দরকার। তো আমরা সেগুলো কেন বলি না? সেগুলো কেন আমরা যারা শিক্ষক রয়েছি, আমরা যারা নেগেটিভ সময় নেগেটিভ কথাগুলো বলি যে কিছুই হচ্ছে না, তাহলে পজিটিভ হওয়ার সময় কেন আমরা বলি না? তার মানে আমরা নেগেটিভটা বলার জন্য রেডি হয়ে থাকি, নেগেটিভ বলার জন্যেই আমরা তৈরি হয়ে থাকি, যাতে আর পাঁচজন যেন এগিয়ে না যেতে পারে। এটা কেন হবে? আমি নিখুঁতভাবে লক্ষ্য করেছি এই জায়গাটা, যখনই এই 13,000 কত ছেলে মেয়ে যখনই চাকরিটা যখন কনফার্ম হয়ে গেল, তখন আমি আমার ফেসবুক পেজে আমি দিয়েছিলাম যে খুব আনন্দের খবর যে এতগুলি ছেলে মেয়ে চাকরি পাচ্ছে। এগুলো বলা উচিত, কারণ সত্যি করেই তো পাচ্ছে, পাচ্ছে বলেই তো বলা হচ্ছে। তা তুমি নেগেটিভটা ধরে বসে থেকে তোমার কি হবে, লাভটা কি আছে তোমার? তোমাকে পাঁচজন নেগেটিভ করছে, তখন তারা কোন মানসিকতার আমি বুঝতে পারি না, আমার আজও মাথায় ঢোকে না। আমাদের মাথায় রাখতে হবে, আমাদেরকে মনে রাখতে হবে চারপাশে প্রচণ্ড নেগেটিভ ক্ষেত্র, আমি দেখছি তো প্রচণ্ড নেগেটিভ ক্ষেত্র। তুমি যাতে বেশি পড়াশোনা না করতে পারো, তোমার কালকে যেন পড়াশোনাটা না হয়, সেই চেষ্টাটা মনে রাখবে 100 জনের মধ্যে 90 জনের, 10 জন তোমার শুভানুধ্যায়ী আছে হয়তো, এতে তাদের কি লাভ? আর যারা কান পাতলা তারা তো রেডি হয়েই আছে যে এই ব্যক্তি এই বলছেন, এই ব্যক্তি এই বলছেন, এই তাদের যুক্তিবোধও নেই, কিছুই নেই। এই যে আমি যে কথাগুলি বললাম, প্রত্যেকটা কথার মধ্যে যুক্তি রয়েছে, প্রত্যেকটা কথার মধ্যে বাস্তব ভিত্তি রয়েছে যে হ্যাঁ, 7 বছর ধরে ছেলেমেয়েরা তারা লড়াইটা করেছে বৈতরণীতে হাবুডুবু খেয়ে, কিন্তু তারা স্বপ্ন দেখেছে ওই স্বর্গের দ্বারের, আজকে তারা সেই স্বর্গে প্রবেশ করতে যাচ্ছে। এই যুক্তিবোধটা, এই বাস্তব ক্ষেত্রটা এক বিন্দুকে সরিয়ে দিতে পারবে কি? আমি পাঁচজনকে নেগেটিভ করে কি করব। আমি তাদেরকে কি প্রতি মাসে আমি তাদের কি খরচা বা তাদের হাত খরচা বা তাদের সংসারগুলো আমি চালিয়ে দিতে পারবো? তাই মানুষকে নেগেটিভ করে আমার কী লাভটা আসে? কিন্তু পজিটিভ ক্ষেত্র যখন আসবে তখন আমাকে পজিটিভ কথা বলা উচিত বলে মনে করি। সেই জন্য যখন কোনো রকম কোনো পজিটিভ ক্ষেত্র আসে তখন বারে বারে আমার মনে হয় এটা বলা উচিত। আমি তাই প্রত্যেককে বলবো, হয়তো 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 বা তুমি তোমার জায়গাটা ঠিক রাখো। হয়তো বা আমি তো আর শিক্ষামন্ত্রীও নই, আর আমি ওইসব ক্ষেত্রে কর্ণধারও নই, তাই আমি হয়তো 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 বা বলছি যে তোমার দাদা দিদিদের মতো তুমিও 5 বছরের, তুমি 3 বছর বা 4 বছর ধরে তুমি যে তৈরি হচ্ছ, তুমিও দেখবে একদিন সে স্বর্গের দ্বারের সন্ধান তুমি পাবে। কিন্তু তোমার জায়গাটা তোমাকে ঠিক রাখতে হবে। আমার জায়গাটা ঠিক না রাখলে তখন কিন্তু আমিই ছিটকে যাব। আমার বান্ধবী, আমার ভাই বোনেরা, তারাই কিন্তু আমার থেকে এগিয়ে গিয়ে সেই স্বর্গের দ্বার খুলে তারা ভিতরে ঢুকে যাবে, আমিই পিছিয়ে যাব। তাই নিজের জায়গা সবসময় ঠিক রাখতে হয়। আলবার্টস পাখিটিকে মেরে ফেলো না। তুমি অ আ শেখা থেকে যে পাখিটিকে তিলে তিলে তুমি বড় করে তুলেছ, যে পাখিটি তোমাকেও তৈরি করেছে, যে পাখিটিকে তুমি হয়তো ভালোবেসেছ, সেই পাখিটিকে হঠাৎ মেরে ফেলো না। মনে রাখবে, তখন কিন্তু সম্পূর্ণ জাহাজটাই উল্টিয়ে যাবে। তাই আমার শেষ অনুরোধ, আস্তাবল থেকে দরজা খুলে তোমার ঘোড়াকে বের করো। তোমার ভিতরের সেই আস্তাবলের মধ্যে যে ঘোড়াটি আছে তাকে চাবুক মারো।
তাকে হাঁটানো নয়, তাকে দৌড়ানো করাও। এটা রেসের মাঠ। এই মাঠে তোমার লক্ষ্য একটাই যে আমার ঘোড়াকে আমি জয়ী করাবই। তাই নিজের ভিতরের ঘোড়াটাকে চাবুক মেরে তুমি তাকে বেগবান করে তোলো আর স্বপ্ন দেখো সেই পিতৃলোকের। হয়তো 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 বা একসময় তুমি বৈতরণী থেকে উত্তরিত হয়ে পিতৃলোকে পৌঁছাবে, এই আশা রাখি। আমি।